বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে জানাজার শেষে লাশকে কবরে রাখার আগে ও পরে দোয়া করা হয়, এটা জায়েজ কি না জানিয়ে বাধিত করবেন। উত্তর, হাদিস শরীফে মৃতকে অতি দ্রুত দাফন করার প্রতি জোর তাগিদ এসেছে। বিশেষ করে জানাজার পর অনতিবিলম্বে দাফনের নির্দেশ দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন কারো থেকে জানাজার পর দাফনের পূর্বে দোয়া মুনাজাতের কোনো প্রমাণ নেই। সুতরাং সুন্নতে নববী, আসারে সাহাবা, তাবি তবে তাবিদের অবিচ্ছিন্ন কর্মধারাকে উপেক্ষা করে জানাজার নামাজ পড়ার পর দাফনের পূর্বে আবার দোয়া বা মোনাজাতের বিধান আবিষ্কার করা শরীয়তসম্মত নয় এবং এটা দ্বীনের মধ্যে নতুন জিনিসের সংযোজন, যা জঘন্যতম বেদাত। সুতরাং এ সময়ে দোয়া মুনাজাত মুনাজাত পরিত্যাজ্য। আর মৃতের দাফন শেষে পশ্চিমমুখী হয়ে দোয়া হাদিস দ্বারা প্রমাণিত।